মানে আজকে শুরুতেই থাকছে সেগুলো হচ্ছে এই আইটেমগুলো। আর এগুলো কিন্তু একদম প্রাইড সুইস কটন যেগুলো আর কি। তো জমজমের দিন শেষ, এখন নতুন করে চলে এসেছে প্রাইড সুইস কটন। এতদিন যারা জমজম সুইস কটন ব্যবহার করেছেন তাদের জন্য কিন্তু নতুন ধামাকা একটা ডিজাইন চলে এসেছে। এগুলো হচ্ছে জমজম, এগুলো হচ্ছে প্রাইড সুইস কটন। তো অনেকেই জমজম সুইস কটন পরতে পরতে এখন আর বলতেছেন ভাইয়া জমজমগুলো আর হয় না কিংবা আর পরতে চাচ্ছেন না, এটা একই রকম সবাই পরতেছে। তাদের জন্য কিন্তু প্রাইড সুইস কটনগুলো নিতে পারেন। এগুলো কিন্তু সম্পূর্ণ বেক্সি কটন কাপড়ের মধ্যে। কাপড়গুলো দেখলে বুঝবেন এগুলো কিন্তু সম্পূর্ণ বেক্সি কটন কাপড়, একদম ব্যতিক্রম। এখান থেকে হচ্ছে গলার ডিজাইনটা পুরোটা এরকম অল ওভার হবে ডিজাইনটা। ব্যাক সাইডটা দেখবো আমরা। তো ভাইয়া জমজম কাপড়গুলো কিন্তু এর আগে যারা ব্যবহার করেছেন তাদের আমি একটা রিকোয়েস্ট করব, আপনারা একটা দুইটা ডিজাইন আপনারা এই প্রাইড সুইস কটনগুলো পরে দেখতে পারেন। এটা কিন্তু আপনার পেছন সাইড মানে ব্যাক সাইড, যেটা কামিজের ব্যাক সাইড হয় সেটা পুরোটা এরকম অল ওভার। হাতের কাপড়টা আলাদা দেওয়া আছে, এটা হচ্ছে হাতের কাপড়। তো সালোয়ারটা কিন্তু কটন সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে এইটা। এটা কিন্তু বেক্সি কটন কাপড়, পিওর কটন, 100% সুতি, কোনো রকম মিক্সড নেই। এটা বেক্সি কটন কাপড়ের মধ্যে খুবই চমৎকার। তো যারা জমজম অনেক পরেছেন, কন্টিনিউ জমজম সবসময় পরেন, তাদেরকে রিকোয়েস্ট করব একটা দুইটা ডিজাইন আপনারা প্রাইড সুইস কটনটা পরে দেখেন। এগুলো আরও বেশি সুন্দর, আরও বেশি আরামদায়ক এবং রং কষ 100% গ্যারান্টি। প্রাইসটা বলে দেবো, অনেকগুলো ডিজাইন দেখিয়ে দেবো, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা কিন্তু চমৎকার আরেকটি কালার। এখান থেকে গলার কাজটা পুরো ডিজাইনটা কিন্তু এইরকম হবে, আর বহরটা কিন্তু বিশাল বড় বহরের। কামিজের নিচের প্যানেলটা কিন্তু এইটা, এটা কামিজের নিচের প্যানেল, আর পুরো জামাটা কিন্তু একই রকম এটা হবে। তো ব্যাক পোর্শনটা আমরা একটু দেখব, মানে পেছনের যে ডিজাইনটা কীরকম হবে। এটা হচ্ছে এইটা, পেছনের ডিজাইনটা একই রকম, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, এটা হচ্ছে হাতার কাপড়। তো আগেই বলেছি এগুলো কিন্তু প্রাইড সুইস কটন, হ্যাঁ। তো এগুলো কিন্তু বেক্সি কটনের কাপড়। জমজমের যে কাপড়টা দেখছেন ওই রকম কাপড় না, এই কাপড়টা কিন্তু আরও সুন্দর, আরও আরামদায়ক, আর 100% কটন। এটা এক ফোঁটাও মিক্সড কোনো কাপড় নেই, মানে ব্যতিক্রম। যারা জমজম পরেন তারা কিন্তু এক দুইবার হলেও এটা ট্রাই করে দেখতে পারেন। মানে আরামের জন্য কিন্তু এই কাপড়গুলো মার্কেটে এখন আবার নতুন চলে এসেছে। যখন দেখবেন অ্যাভেলেবেল সবাই বিক্রি করতেছে তখন আবার এটা আপনারা ওইভাবে বুঝবেন। তো এর আগেই বলতেছি আপনারা নিজেরা একটা দুইটা ব্যবহার করে দেখুন নতুন ডিজাইনগুলো, নতুন কাপড়গুলো। তো প্রাইস থাকছে কিন্তু মাত্র 1050, 4 থেকে 5 পিস। যারা একসাথে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, 5 পিস যারা একসাথে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, নিচের প্যানেলটা হচ্ছে কিন্তু এইটা, হ্যাঁ এটা হচ্ছে নিচের প্যানেল, আর এটা হচ্ছে পুরো জামার লুক এরকম হবে যেটা ডিজাইনটা।
কালারটা কিন্তু ম্যাজেন্ডা কালার, হ্যাঁ, কিংবা মিষ্টি কালার বলতে পারেন। আর নিচে হচ্ছে আলাদা করে গ্রিন একটা কিংবা টিয়া কালার এরকম কম্বিনেশন দেওয়া আছে, দুই কালার শেড। তো ব্যাক পোর্শনটাও কিন্তু একই রকম। এটা হচ্ছে ব্যাক প্যানেল, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে হাতার কাপড়, যেহেতু কটন কাপড়, পিওর কটন, তো এগুলো কিন্তু প্রাইড সুইস কটন। হ্যাঁ, আপনারা যারা এটা অর্ডার করবেন অবশ্যই বলে অর্ডার করবেন, কারণ আমাদের চ্যানেলে, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু জমজম সুইজেরও ভিডিও আছে। আর এগুলো হচ্ছে প্রাইড সুইস কটন। হ্যাঁ, এটা বলে আপনারা অর্ডার করলে কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তো প্রাইস কিন্তু মাত্র 1050 টাকা, কোনো রকম দামাদামি সুযোগ নেই। আর যে ডিজাইনটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। খুব সুন্দর আপনার এই কালেকশনগুলো ব্যবহার করে আরাম পাবেন। যারা বাসায় মুরব্বী আছেন, নামাজ কালাম পড়েন কিংবা সবসময় একটু বড় ওড়না বড় জামা পরতে চান, তাদের জন্য অসাধারণ, অসম্ভব সুন্দর। আমার মুখের কথা বিশ্বাস করার কিছু নেই, আপনারা এক দুইটা কালেকশন করে পরে তারপর আমাকে বলবেন অবশ্যই। আর যারা ঢাকার মধ্যে কালেকশন করবেন তারা ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা 2/66 এই শপে চলে আসতে পারেন। তো এটা হচ্ছে কিন্তু আপনার আরেকটা ডিজাইন। হ্যাঁ, নিচে থেকে এখান থেকে কাজ করা হবে পুরোটা এরকম অল ওভার, এখান থেকে পুরোটা এরকম অল ওভার কাজ করা। ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর। কালারটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সাইডে, কালার কম্বিনেশনটা কিন্তু খুবই চমৎকার। তো হাতার কাপড় প্রত্যেকটা আলাদা দেওয়া আছে। এটা ব্যাক পোর্শনটা দেখবো আমরা, একই রকম ব্যাক পোর্শনের কাজ দেওয়া আছে। এগুলো কিন্তু আপনার বেক্সি কটন কাপড়, কাপড়গুলো কিন্তু সম্পূর্ণ কটন। আর এগুলো কিন্তু বেক্সি যে ফেব্রিক্সটা, বেক্সি ফেব্রিক্সের কাপড়। এটা হচ্ছে সালোয়ার, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে হাতার কাপড়। তো অনেকগুলো জামার সাথে থাকে হাতার কাপড়, আর এটা একটা আলাদা করা আছে। তো যেহেতু এগুলো প্রাইড কটন, সব ধরনেরই আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ওড়না। হ্যাঁ, পিওর কটন হওয়ার কারণে কিন্তু ড্রেসগুলো খুবই সুন্দর। ওড়নার বহরটাও অনেক বড়। এটা হচ্ছে আপনার ওড়নার কাপড়, মাত্র 1050 টাকা। আর 5 পিস তার বেশি অর্ডার যারা করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো চলুন আরও কয়েকটা ডিজাইন আমরা দেখে নিব। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, অবশ্যই আমাদের জানাবেন। তো জমজম কটনের দিন শেষ, এখন প্রাইড সুইস কটনের বাংলাদেশ। আপনারা দেখতেই পাচ্ছেন যে চমৎকার যে প্রাইড সুইস কটনগুলো চলে এসেছে, এগুলো নতুনত্ব ডিজাইন, একেবারে নতুনত্ব প্রিন্ট, একদম নতুন ডিজাইন আর নতুন কাপড়ের মধ্যে চলে আসছে। এগুলো হচ্ছে পিওর বেক্সি কটন কাপড়গুলোর মধ্যে চলে আসছে প্রাইড সুইস কটন। তো এটা কিন্তু আপনার গলার কাজটা, এটার দুইটা কালার কিন্তু আমরা অলরেডি দেখিয়ে দিয়েছি আপনাদের। নিচের প্যানেলটা হচ্ছে এটা, ব্যাক সাইডটা হচ্ছে এইটা। তো আমি একটা জিনিস বলতেছি, যারা আপনারা সবসময় জমজম সুইস, তারপরে কিংবা মালহার কাপড়, লোন, হ্যাঁ, সুতি কাপড় ব্যবহার করেছেন, তারা কিন্তু এই কাপড়টা ব্যবহার করে দেখতে পারেন। এই কাপড়টা ব্যবহার করলে তারা কিন্তু বুঝে যাবেন যে কাপড়গুলো আরাম কত, কাপড়গুলো সুন্দর কত। যেহেতু মার্কেটে নতুন এসেছে এই ডিজাইনটা, এই কাপড়গুলো নতুন এসেছে, তারা কিন্তু ওইভাবে যারা ব্যবহার করেন নাই তারা কিন্তু এগুলো এক দুইটা সংগ্রহ করে দেখতে পারেন যে এগুলো কতটা আরামদায়ক। কারণ অনেকে ফেরদাউস, লোন, মালহার ড্রেস, জমজম সুইচ ব্যবহার করেছেন, তারা প্রাইড সুইচ কটনটা ব্যবহার করে দেখতে পারেন। 100% রং কস গ্যারান্টি, প্রাইস মাত্র 1050। 5 থেকে 6 পিস ড্রেস একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কোনো রকম দামাদামির সুযোগ নেই। তো এটা কিন্তু নিচের প্যানেল, গলার কাজটা হচ্ছে এইটা, পুরোটা এখান থেকে হচ্ছে গলার ডিজাইনটা। কালারগুলো দেখুন ভিউয়ার্স, ডিজাইনগুলো দেখুন একদম খুবই সুন্দর। জমজম কিংবা মালহার সুতি যে যত কালেকশন আছে এই ডিজাইনগুলো কিন্তু এখনও কেউ করতে পারেনি, এই ডিজাইনগুলো কিন্তু ব্যতিক্রম। হ্যাঁ, তো ব্যাক পাশটা দেখি আমরা। এটা হচ্ছে ব্যাক পাশ, কামিজের ব্যাক পার্ট যেটা, নিচের প্যানেল এটা, এটা হাতার কাপড়, সালোয়ারটা এখানে দেওয়া আছে কটন সালোয়ার, আর ওড়নাটা সুতি ওড়না, যেহেতু অনেক বড় ওড়না। তো আপনার যে ডিজাইনটা পছন্দ হয়, যে ডিজাইনটা আপনি নিতে চান সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারটা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে এই টাইপের নতুন নতুন যত ডিজাইন আসুক, আপনি এখন নেন কিংবা কয়েকদিন পরে কেনেন, কিন্তু ভিডিও কিন্তু সবার আগে আপনারা পেয়ে যাবেন। এই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। দেখুন অসাধারণ একটা কালার, হ্যাঁ অসাধারণ একটা কালার, অসাধারণ একটা ডিজাইন। তো এই কালারগুলো পছন্দ হবে না এমন লোক কিন্তু খুব কম আছে। কালারগুলো দেখুন 100% রং কস গ্যারান্টির সাথে ডিজাইনটা দেখুন অসম্ভব সুন্দর। এখান থেকে গলার কাজটা পুরোটা এইরকম, একদম খাকি কালার যেটা বলে। এটা হচ্ছে আপনার ডিজাইনটা। ব্যাক পোর্শনটা দেখব। এটা হচ্ছে আপনার কামিজের ব্যাক পার্ট, এটা হচ্ছে কামিজের ব্যাক পার্ট। হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, এটা হাতার কাপড়। এখানে কটন সালোয়ার দেওয়া আছে। ওড়নাটা দেখি ভাইয়া, এটা হচ্ছে ওড়না, সুতি ওড়না। তো সুতি ওড়নার ড্রেস যারা চান কিংবা যারা পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা কিন্তু অসম্ভব সুন্দর আর অনেক সুন্দর। আপনারা কিন্তু দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি ভিউয়ার্স। খুব সুন্দর কালেকশনগুলো কিন্তু ঢাকা ইস্টার্ন মল্লিকা পিয়ন্তিকা ফেব্রিক্সে আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, যারা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কোন জেলা কোন মার্কেট থেকে কেনাকাটা করেন, এটা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই ঢাকা ইস্টার্ন মল্লিকা নিউ মার্কেট এরিয়ার মধ্যে যে ইস্টার্ন মল্লিকা, এখান থেকে যারা কেনাকাটা করেন তারা অবশ্যই জানবেন যে লিফটের দ্বিতীয় তলায় 2/66 পিয়ন্তিকা ফেব্রিক্স, এখানে সব ধরনের কাজ করা ড্রেস কিংবা প্রিন্ট পাকিস্তানি সব ধরনের ড্রেসের ভিডিও পান কিংবা কালেকশনগুলো পেয়ে থাকেন, আর একদম কম প্রাইসে। একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, অনেক বছরের পুরনো একটা প্রতিষ্ঠান। তো চলুন দেখে নেওয়া যাক নেক্সট কালারগুলো। তো এটা কিন্তু নীল কালার, হ্যাঁ এই কালারটা কিন্তু নীল কালার। এখান থেকে গলার কাজটা পুরোটা এরকম অল ওভার। এটা হচ্ছে আপনার নিচের প্যানেল, কামিজের নিচের প্যানেলটা। এরকম ডিজাইনটা এত সুন্দর করে মানে তৈরি করা হয়েছে কাপড়টা, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে কাপড়গুলো অনেক আরাম হয় এই কারণে। ব্যাক সাইডটা দেখব। তো সচরাচর এখন যে ডিজাইনগুলো আমরা দেখালাম, আপনারা কিন্তু এই ডিজাইনগুলো জমজম কাপড় কিংবা মালহার কাপড়, সুতি কাপড়ের মধ্যে পাবেন না। যে কাপড়গুলো সুইজ, এই যে আপনার প্রাইড সুইজের মধ্যে করা হয়েছে, এটা হাতার কাপড়, এটা হচ্ছে সালোয়ার। তো আমি এই কথাটা আগেও বলেছি যে যারা মালহার কাপড়, সুতি, তারপরে জয়পুরি পরেছেন, তারা প্রাইড সুইস কাপড়টা এক দুইবার পরে দেখতে পারেন। এগুলো আপনারা মানে খুব আরাম পাবেন, সবসময় এগুলোই ব্যবহার করবেন, এই কাপড়গুলো এত সুন্দর হয়। ঠিক আছে, তো প্রাইস কিন্তু মাত্র 1050 টাকায়, কোনো রকম দামাদামির সুযোগ নেই। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি। আর এছাড়াও আমাদের কাছে কিন্তু সুতি অনেক কালেকশন আছে, আর এই কালেকশনের ভিডিওগুলো আমরা কন্টিনিউ ছেড়ে থাকতেছি। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আপনারা এই কালেকশনের ভিডিওগুলো সব কন্টিনিউ পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আমরা চলে আসলাম পিয়ন্তিকা ফেব্রিক্স। এটা আমাদের শপ 2/66 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা।